নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
মুর্শিদাবাদে সংঘর্ষ ও হিংসাদীর্ণ এলাকায় হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের ক্ষোভ রাজ্য পুলিশের বিরুদ্ধে। তাদের দাবি, এটা হিন্দু মুসলমান দাঙ্গা নয়, প্রশাসনের নীরব দর্শকের ভূমিকাই এর পিছনে রয়েছে। এই ঘটনায় স্থানীয় যারা, তারা কেউ যুক্ত ছিলেন না, বাইরে থেকে লোক এসেছিল, এমনই অভিযোগ করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের সর্বনাশ ডেকে আনার চেষ্টা করা হচ্ছে। এনকোয়ারি করলে একটা লাভ হয়, এক, এই ঘটনায় যারা দায়ী দোষী তারা খুঁজে পাওয়া যাবে, যেভাবে সংঘটিত হয়েছে তার পেছনে কারণগুলো জানা যাবে, কারা তার জন্য দায়ী তারা জানা যাবে, এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে, শান্তি বিরাজ করে সে ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্য নিরপেক্ষভাবে জুডিশিয়াল এনকোয়ারি হোক। কেন গত কয়েক বছরে যতগুলো দাঙ্গা হয়েছে একটাও এনকোয়ারি করেননি? কারণ কারাপশন চার্জের বিরুদ্ধে অভিষেক এবং মমতার বিরুদ্ধে কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেবে না, এবং কমিউনাল চার্জের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেবে না। এইটা হচ্ছে ওদের বোঝাপড়া।
পুলিশ যদি মনে করত এ ঘটনা ঘটতো না, পুলিশ মনে করেনি তাই ঘটনা ঘটেছে। কিন্তু পুলিশ কেন মনে করেনি সেটাও তদন্ত হওয়া দরকার। তাহলে কি পুলিশের মধ্যে পুলিশের মধ্যে কেউ পদে থেকেও সেই পদের অপব্যবহার করেছে? আমি কোনো সন্দিগ্ধ ব্যক্তি নয়, আমার প্রশ্ন কিন্তু খুব বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে করছি যে পুলিশ কি তাদের বাহিনীর মধ্যে কারো অঙ্গুলি হেলনে নিশ্চুপতা পালন করেছে? শস্যের মধ্যে কি ভূত ছিল? এ প্রশ্নগুলো আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। গত লোকসভা নির্বাচনে শামশেরগঞ্জে কংগ্রেস প্রচুর ব্যবধানে জিতেছিল। কংগ্রেসের দিকে চলে যাওয়া, তৃণমূলের হারিয়ে যাওয়া ভোট ফেরত আনার জন্য কি কোনো ছোটখাটো সংঘর্ষের নাটক উপস্থিত করার পরিকল্পনা ছিল? যারা সেই নাটকটা উপস্থাপনা করেছিল পরে হয়তো তাদের হাতের বাইরে চলে গেল, এরকম কি কোনো ঘটনা ঘটেছিল?
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।